আমি উষসী, একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত।
সকালটা শুরু হয়েছিল প্রত্যেকটা দিনের মতোই। শীতের সকাল যেমন সুন্দর হয় ঠিক সেরকমই সুন্দর। সূর্য ওঠার পরে আস্তে আস্তে ফুল গাছগুলোর যত্ন নেওয়া, ফুল গাছগুলোকে সব দেখভাল করা, যেটা যেটা নিত্য রুটিন আমার এক প্রকার, সেরকম সব কিছু করে তারপরে ঘরের সব কাজ শেষ করে দিনটা শুরু করেছিলাম। শীতকাল এমন একটা সময় যখন বাইরে আমি বারবার ছুটে ছুটে আসি, মানে ঘরে কাজ করছি কিন্তু মনগুলোই পড়ে থাকে বারবার বাইরের দিকে। তো যে কোনো কারণেই অছিলায় একবার করে চলে আসি। কখনো এসে একটুখানি মাটিগুলো খুঁড়ি, কখনো যদি মনে হয় যে গাছগুলো একটু ছোট তাহলে সেখানে হয়তো বা একটু ড্যাপ ইউজ করি, এরকমই। আবার যে সমস্ত গাছগুলোর ফুলগুলো শুকিয়ে যায় যখন, যেমন ডায়ান্থাস বা পিটুনিয়া, এগুলো তো ফুলগুলোর পুরানো কলিগুলো তুলে ফেলে দিতে হয়, না হলে তো ওগুলোতে আবার নতুন ফুল হয় না। এই সব করে তারপরে বিকেল ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ রেডি হয়েছিলাম। রেডি হয়ে যাব একটা একটু বেরোবো, যেমন আউটিংয়ে মাঝে মাঝেই বেরোই সেরকমই একটা কলকাতার ইভিনিং ট্যুর যাবার জন্য প্রস্তুত হয়েছিলাম। আর দেখো কি সুন্দর একটা প্রজাপতি ফুলের উপরে বারবার উড়ে বেড়াচ্ছিল। মানে আমি দেখেছি যখনই ফুলটা একটু বেশি ফোটে এরা যে কোথা থেকে চলে আসে জানি না। তো খুব সুন্দর লাগছিল প্রজাপতিটাকে, সেটাও ক্যাপচার করলাম তোমাদের দেখাবার জন্য। শীতকালটা একটা অন্যরকমই সময়। আর আমার যেহেতু হচ্ছে সবসময় ইচ্ছা করে যে আমার বাড়ির সামনে ভীষণ একটা সুন্দর ফুলের গার্ডেন হবে, যেটা অন্যান্য সময়ে বছরে এতটা তো হয় না, যেটা আমি শীতকালে করতে পারি হয়তো ওয়েদারের জন্য। তাই এই সময়টা সবসময় স্পেশাল হয়ে থাকে। যাই হোক, এই সব করে তারপরে বাড়িতে বাবার খাবার সমস্ত গরম টরম করে রেডি করে দিয়ে বাবাকে চা দিয়ে তারপরে বেরিয়েছিলাম কলকাতা ভ্রমণের উদ্দেশ্যে। ভ্রমণ মানে আমরা মেনলি একটু খেতে যাই। তো আজকে ভেবেছিলাম বাগবাজারের ওখানে আগেও একদিন গিয়েছি, একটা ফিশ কচুরি পাওয়া যায়। দোকানটা বেশ ওল্ড, একটা পলস এরকম কিছু একটা নাম। সেখানে আমি আমার হসপিটালের একটা স্টাফের মুখেই প্রথম শুনেছিলাম। তো যাই, প্রথমে একদিন গিয়েছিলাম, গিয়ে খুব ভালো লেগেছিলো। তো সেকেন্ড দিন আরেকবার কালকে গিয়েছিলাম খেতে। তো সেখানে গরম কচুরি আর তার সাথে ওরা আলুর দম দেয়। তো প্রথমে সেখানে যাই, তারপর সেখান থেকে বেরিয়ে আমার নস্টালজিয়া বলা যায় কলেজ স্কোয়ারে প্যারামাউন্টে যাই। প্যারামাউন্টে গিয়ে শরবত খেলাম, ডাব শরবত খেলাম, আর তার সঙ্গে একটা অরেঞ্জ শেকও একটা খেলাম। সত্যি কথা বলতে কি জানি আগের মতো আর ভালো লাগেনি। হয়তো বা টেস্ট আগের মতো ভালো নেই, নাকি হয়তো বা মনটাই চেঞ্জ হয়ে গেছে, এটা তো বলতে পারবো না। তবে আগে বোধহয় ডাবের শরবতটাতে অনেক অনেক মালাই দিত, যেটা এবার পাইনি। আর এটা দেখো পরের দিন ভোরের ছবি, মানে আজকের ছবি, শনিবারের, যখন আমি বাড়ি থেকে যাওয়ার সময় দেখলাম যে খুব সুন্দরভাবে যুব ভারতী ক্রীড়াঙ্গনের সামনে সবাই দাঁড়িয়ে আছে, পুলিশও আছে, কিন্তু তারপর যে এত বড় একটা ঘটনা ঘটবে বুঝিনি। আজকের জন্য এটুকুই, টাটা।
ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের একটা ভিডিওয়।